সমুদয়াঠী ইউনিয়ন বি এন পির সভাপতি আব্দুল মজিদ খানের লোলুপ দৃষ্টি গরিবের কুটিরের দিকে। আসসালামু আলাইকুম। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের নিজস্ব প্রতিবেদক বাবু শেখর মজুমদার। স্বরূপ টিভি বাংলাকে রওশনারা বলেন,
থাকতে পারি না। আমার উৎখাত করতে চায় এই বিএনপি ক্ষমতা আইতে পার আব্দুল মজিদ আমার উৎখাত করতে চায়, এই জায়গায় সে দখল নেবে। আমি অনেক আগে বলছি, এখন এই দুই বছর তার মানে আই নাই, এখন আবার আওয়াজ এসে এই রোজা হইতে এই পাড়া প্রতিবেশীর সাই সাহায্য গুনে আসি কোন টিককে পোতায়, এখন দেই যে থাক থাকবারই কায়দা নেই। আবার আইয়া পুরো দূরে কথা বলে, আজে বাজে কথা বলে তার ছেলে ধুমকি দুমকিও দেয়। ওই তার ছেলে মজিদের ছেলে, নাম ওর সোহেল।
এই আমার শাশুড়ি, আমি এর ছেলের বউ, মেজো ছেলের বউ। এ মাঝে মাঝে এই দিন ওদিনকেও এ আসছে, এই রোজার মধ্যে ডাবপাড়ি নিয়ে গেছে তো, এর মাঝে মাঝে আগে আসতো না, মাঝে আসা দেশে আসে ডাবপাড়ি নিয়ে গেছে।
সতেরো রোজা হইতে আওয়াজ।
আবার মনে করেন কালকে পরশু দিনকে আসছে, পরশু দিনকে আসে ওই জায়গায় বসে নাকি অনেক খারাপ খারাপ কথা বলছে, আম্মু শুনছে, আমারে বলে নাই, আর আমি শুনি নেই। পরে শুনছি যে সে খারাপ খারাপ কথা বলছে, আর পরে লিচু গাছে জাল দেওয়াইছে।
আমি ঘরে অসুস্থ ছিলাম, তার তার কারণ বলি নাই,
আমার আমি এবারে এসে দেখছি যে আমার দেওয়ারে কয়েকবার বলছে, তারপরে আমার আম্মু শাশুড়ি, তারপরে আমার বাসুরেরা বলছে, তারপরে মনে করেন ই করছে, এই সালিশিও বসাইছে। আমার ছোটো দেওয়ারে বলছে, আচ্ছা আপনারা মাপেন, জায়গাটা যদি মাপেন তাহলে আমার পোতার মধ্যে যদি আপনারা জায়গা পান তাহলে আমি কোদাল নিয়ে দাঁড়াই থাকবো, সাথে সাথে কাটিয়ে নামাই দেবো, নিয়ে চলে যাবেন। কিন্তু এরা মা কোনো জায়গা মাপার ই করে না, এগো কোনো গরজই নেই, শুধু এরা মাথাটা ঠেলে যে জায়গা আমরা পাই এতটুকু আমার। হ্যাঁ, দলবল নিয়ে আসে, সুযোগ পাইনি।
তা আমরা প্রতিবাদ করি নাই, সুযোগ পাইনি।
যে তোমার শাশুড়ি বাঁচতে আছে, সে মুরব্বী, সে একটা কথা বলতে পারে, সে যদি আসে তাহলে আমি কেন বলবো?
অনেক আগে করছে, তারপরে এই বছর দুই করে নাই, এখন আবার এই রোজা হইতে করা শুরু করছে দুই হাজার উনিশ সাল।
আমি মোহাম্মদ মিজানুর রহমান বাবুল, সহকারী শিক্ষক, সপ্তম শ্রেণীর মাধ্যমিক বিদ্যালয় জুলুহার। এই জায়গা হয়েছে আমার নানাবাড়ির সম্পত্তি।
দুই হাজার উনিশ সালে এই জায়গা মাপার জন্য বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার হোসেন তালুকদার, বর্তমান চেয়ারম্যান হুমায়ুন ব্যাপারী, তারপর সোহেল মেম্বার, আর তার হাবি মেম্বার, এরা সকলে তাদেরকে ডাকছে।
হাবিব
দুই দিন বইয়া মাপজোপ হয়েছে এবং তারা আসে নাই। তারপর দেখা গিয়ে জেলার মেম্বার যতদিন জীবিত ছিল এই হুমায়ুন এই মজিদ মেম্বার এই পদ দিয়ে আর আসে নাই। সে কিছুদিন আগে মারা গেছে, মারা যাওয়ার পর আবার এই অত্যাচার শুরু করছে। তিনি ক্ষমতা আসার আগেই শুরু হয়ে গেছে। আমি তো বাড়িতে স্কুল থাকি, আমি কি জানি না সঠিক। এ আজকে মামারি বলছে শুনছি।
আই না, আমি থানায় বলিনি।
এই সাতষট্টি শতাংশ সম্পত্তি টোটাল, এরাও পাবে সাতষট্টি, এরাও পাবে ষাটটি, কিন্তু এরা খায় চুয়াত্তর পঁচাত্তর, আর এ পায় না। এই
আসেনি।
এই সেই জায়গা যেখানে বিএনপির সভাপতি আব্দুল মজিদ খানের লোলুপ দৃষ্টি পড়ে। বিগত সময় থেকে অদ্যবধি নানান কায়দায় আত্মীয় সম্পত্তি ভোগ দখলে মাতোয়ারা।
এই এই পাশে এগো আর এই পাশে
এইবার আমরা জানাই পাড়ার ওই পাশে এরা দখল করতে চায়।
হ্যাঁ
বিচিত্র সেলুকাজ আর বিচিত্র চিন্তাভাবনা নিয়ে চলছে শ্যাঙ্গলে এক ধরনের রামরাজত্ব। দল ক্ষমতায় নেই, অথচ হতদরিদ্র পরিবারের সম্পত্তি সম্পদ দখলে মত্ত রয়েছে বর্তমান বিএনপির সভাপতি আব্দুল মজিদ খান।
এইবার
জোর জবরদখল।
জোর জবল করবে।
এই জেলার মেম্বার সবাই দিয়ে গেছে আজকে, এখন আবার এতদিন আয় না, এখন আবার শুরু হয়েছে।
শান্তি হোক সকলের জন্য। নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।